أشهد أن محمدا رسول.
Very good morning, welcome back to our channel, welcome to another vlog of Amader Rojnamcha। এই যে দুজনে আমরা রেডি হয়ে গেছি, ওরা স্পেশাল স্যাটারডে। আজকে যাব হচ্ছে একটা আমাদের আত্মীয়ের মধ্যে একটা বিয়ের বাড়িতে, সন্তোষপুর, বজবজ সন্তোষপুরে। তো সকাল থেকে নেমন্তন্ন, এটা তো সকালের অ্যাটায়ার, সকালে গায়ে হলুদের পর্ব, সেই জন্য একটু ম্যাচিং ম্যাচিং করে পরেছি।
একদমই। আর কেমন লাগছে বলো আমাদেরকে?
না তোমায় ঘুরিয়ে দেখাই।
শাড়ি পরে নিয়েছি, আর এই যে চাদর শীতের সবকিছু।
হুম,
সকালবেলার গায়ে হলুদের সাজ কেমন হয়েছে?
হলুদে তো ঢেকে গেছে তো, খালি সব সোয়েটার আর
চাদরে সে তো ঠান্ডা আছে না, ওখানে গিয়ে বেলায় তখন গরম লাগে।
কিছু ঠান্ডা নেই।
একে হ্যাঁচ ফ্যাঁচ করছি সর্দিতে, সকালবেলা নিজেই বললো এ করতে হবে না।
স্ট্যাচুর মতো দাঁড়িয়ে আছো কেন, একটু ঘুরিয়ে দেখো।
চলো অলরেডি সোয়া নটা বাজে, আমরা লেট।
হ্যাঁ, আপনি নিজের হয়ে গেলে বলে এটা হচ্ছে আমার সাজ।
হ্যাঁ, ওনাকেও খুব সুন্দর লাগছে অ্যাজ অলওয়েজ।
আরেকবার বলো,
তো অ্যাজ অলওয়েজ ওনাকে ভীষণ সুন্দর লাগছে, কিন্তু এখন আমরা অলরেডি লেটে রান করছি।
তুমি হাঁটতে শুরু করো।
হ্যাঁ, আমি আস্তে আস্তে হাঁটতে আরম্ভ করি, তুমি এসো।
হুম, টাটা।
টাটা।
এই যে তাড়াতাড়ি চলছে স্পিডে,
শাড়ি পরে যতটা তাড়াতাড়ি চলা যায়।
ভালো ভালো, চলো।
আমরা এখন যাচ্ছি মেট্রো স্টেশন, ওখান থেকে শিয়ালদা থেকে ট্রেন ধরে বজবজ।
বজবজ যাচ্ছি না, সন্তোষপুর।
না মানে বজবজ লোকালে করে।
বজবজ লোকালে ধরে সন্তোষপুর নামবো। এটা যাদবপুর সন্তোষপুর না, এটা বজবজ সন্তোষপুর। চলে এসেছি মেট্রো স্টেশনে, পাঁচ মিনিট পর মেট্রো আছে। ধর আমার চুলটা কেমন এবড়ো খেবড়ো হয়ে গেছে, চুলটা চুপ করে কিরকম। সকাল থেকে যাচ্ছে বলে পিঠে ব্যাগটা নিতে হলো, নাহলে ব্যাগটা না নিলেও হতো। ব্যাগ নেওয়াটা বোঝা আমার।
দেখুন নতুন করে ডিজাইনার হীরের গয়নায় অভূতপূর্ব এক অভিজ্ঞতা।
ব্যাগ নিয়ে কি থামছো কেন?
শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স।
হয়তো
রুমাল নাও নি?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা
সো নেমে গেছি সন্তোষপুর স্টেশন, এই যে এখানে চন্দ্রিমা। আর এখন আমরা একটা টোটো করে যাচ্ছি হচ্ছে সন্তোষপুর আখড়া ফটক মসজিদের কাছে, তার পাশেই আমার পিসির বাড়ি। আর বিয়েটা হচ্ছে আমার পিসির বড় জায়ের ছোট ছেলের। ফাইনালি চলে এসেছি, এখন সামনেই আছে চন্দ্রিমা, সব দেখতে দেখতে যাচ্ছে।
হ্যাঁ, নতুন জায়গা স্বাভাবিকভাবে দেখতে দেখতে তো যাবোই। চারপাশ
রবীন্দ্র বালিকা, এখানে সবই রবীন্দ্র, রবীন্দ্রনাথকে নিয়ে সবকিছু পুরো।
রবীন্দ্রনাথ নাকি অন্য কোনো রবীন্দ্র?
রবীন্দ্র রবীন্দ্রনাথই, আর কোনো বাংলায় রবীন্দ্র রবীন্দ্রনাথই।
এপাশ থেকে বরণ বরণ করতে পারবেন? এপাশ থেকে জামা কাপড়গুলো আছে।
লজ্জা লজ্জা না, ভয় পাচ্ছে।
আপনি এপাশটা চলে আসুন আস্তে করে। এটা
ঘুরে এসে তারপর তো বরণটা করা হবে।
আচ্ছা আচ্ছা,
আগে ঘুরবেন তাই তো?
ওদিকটা তো নিভে গেছে,
ওটা ও হাওয়াতে নেমে যাবে, ওটা কিছু করাতে পারবে না।
নেমে যাচ্ছে।
ভাই, আমার একটা সেলফি দে না।
নেবো তো।
এখন বিয়ে বিয়ে নেক্সট ইয়ার।
রূপুকে দিয়ে দাও, কি রূপু মাসিকে দিয়ে দাও।
মামা রেলগাড়ি তুমি ধরো, কাউকে হাত দিয়ে ধরতে হবে।
মামাকে ধরো। আঁচলটা তুই এদিকে এদিকে ধর। এই উলু দে।
থ্রি সিক্স নাইন কি ব্যাপারে বল।
মাথায়
এবারে সানগ্লাস পরে ভালো।
বাবাও
দিন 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 দিন, আসো আসো আসো।
যা।
জল ঢালো, জল ঢালো, জল ঢালো, জল ঢালো, আস্তে আস্তে ঢালো।
নে যা, নে নে ঢাক।
ফুল দাও, যাও পেছনে চলে যাও, ফুল নিয়ে
যা যা সবাই না, তুমি এই পেছনটায় আসো,
ওই সাইডে চলে যাও, ওই সাইডে মোজা ভিজে এদিকে
সবাই দিন, সবাই দিন, সবাই দিন।
এই আমাকে দে একটু।
পেছনে চলে যাও, ওখান দিকে বুম্বার পাশে চলে যাও, ওই তো ওখানটাতে পেছনে চলে যাও।
নে ভালো ব্যাকগ্রাউন্ড। এ রক্ষিত যা, এই গেল। এ রক্ষিত
أشهد أن محمدا رسول
এটা সারা জীবন মনে থাকবে তো, এটা সারা জীবন মনে থাকবে।
পা রেখে চাপবে।
ভেঙে বেরিয়ে
ভেঙে বেরিয়ে যাবে।
একটু ওটা না দেখলেও চলবে।
আরে জামা কাপড়গুলো ঠিক করে রাখবি।
দাঁড়ান দাঁড়ান, পাশে সবাই দাঁড়ান, আসুন পাশে আসুন। ব্যাস ব্যাস, ঠিকঠাক ভাবে দাঁড়ান, আপনি একটু আগে আসুন। হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান।
তো সকালের গায়ে হলুদের পর্ব এখন হয়ে গেছে।
হ্যাঁ, আর এই যে এখন আমরা বেরোচ্ছি, যাবো পর্ণশ্রী।
এখন চন্দ্রিমার বাড়ি যাবো, ওখানে গিয়ে আমি একটু রেস্ট নেবো, ও রেস্ট নিয়ে তারপরে সাজুগুজু করবে কাকিমার কাছে, তারপরে সন্ধ্যেবেলা আবার আসবো।
একটু rest
ওই সাতটার আগে স্টার্ট করে লাভ নেই, ওরা তো দেখছো ওরকম।
হ্যাঁ।
আচ্ছা, ওই সাতটার পরে স্টার্ট করবো। তুমি তাহলে বেলা করেই যাও।
হ্যাঁ, ওই সাড়ে চারটের দিকে যাবো, আস্তে আস্তে রেডি হতে তো সময় লাগবে।
সাড়ে চারটায় গিয়ে তুমি এরকম মেকআপ হয়ে বস- বসে থাকতে হবে, দেখে নাও সেটা।
না না, কেন আস্তে আস্তে।
হ্যাঁ সেটা তুমি এ করে নাও, সেই মতো করে তুমি যাও। তোমার তোমার হুড়ো তাড়া করার কিছু নেই।
আমার যা সর্দি হয়ে আছে না।
একটা অট্রিভেন কিনে নিতে পার, তাহলে ওটাকে দিয়ে ভেপার না গিয়ে পারলে একটু ভেপানটি।
এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আর আমরা অনেকক্ষণ আগেই চারটের সময় এখানে চলে এসেছি বেহালার বাড়িতে। চন্দ্রিমা গেছে ওর কাকিমার কাছে সাজতে, চলে আসবে একটু পরে। আর আমিও বসে আছি একটু নেটফ্লিক্স দেখছি। আমাকে শাশুড়ি মা একটু কাজু খেতে দিলেন, কাজু খেলাম, এসে মিষ্টি দিয়েছিল, সেই বড় বড় মিষ্টিগুলো, খুবই টেস্টি মিষ্টিগুলো। তো আসুক চন্দ্রিমা, তারপরে রেডি হব, তারপরে বেরোবো একসঙ্গে। সো রেডি হয়ে গেছি আমরা দুজনেই। এখানে চন্দ্রিমা এখানে আছে, শাল জড়িয়ে আছে,
আমার যথেষ্ট ঠান্ডাও লেগেছে, তো ঠিকই আছে।
খুব ভালো সুন্দর মেকআপ হয়েছে। হ্যাঁ ভালো।
কেমন লাগছে বলো তোমরা?
ওখানে গিয়ে ফাইনালি দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর সব ঠিক ছিল।
আমার চশমাটা আনা হলো না, বাকি সবই ঠিক আছে। চশমাটা ঠিক আছে, আমি বললাম মনে হলো যে আমি লুকিয়েছি।
চশমা।
তো বিয়ে বাড়ি হয়ে গেছে, এই যে এখানে চন্দ্রিমা। আমরা এখন ফিরে এসেছি বাড়িতে। খুব ভালো কাটলো, তোমার কেমন লাগলো বলো?
আমার খুবই ভালো লাগলো। এখন ফাইনালি বাড়িতে ঢুকে গেছি। এবার একটু গেট টেট গুলো বন্ধ করে দিই।
এটাকে বন্ধ করি আগে,
হ্যাঁ, ওখানে তালা দিতে হবে।
ছিটকিনটা দিয়ে দিই। ফাইনালি ঘরে ঢুকে গেছি।
এখন এসব চারদিকে ছড়ানো রয়েছে, এগুলো একটু গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আবার কালকে আমাদের বেরোতে হবে সকালে। তো এই সব মেকআপ টেকআপ রিমুভ করে একবারে ঘুমিয়ে পড়ি।
আহ হাতে করে খড়খড় খড়খড় করছে।
এই তো শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু না করলে যাবে না।
তো আজকের আমাদের এই বিবাহ স্পেশাল ভিডিও, তোমাদের ব্লগ কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ,
ফিরে আসছি নতুন একটি ব্লগ নিয়ে। কালকে রবিবার, কালকে ইতু পুজো আছে, শেষ রবিবার ইতু পুজো। তারপরে সোমবার আমার সারাদিনের প্রোগ্রাম কাজ, মঙ্গলবার আবার উদযাপন, পরপর এখন সেলিব্রেশন মুড আমাদের। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ, হাঁপিয়ে গেছি। Good night.
tata.